আসসালামু আলাইকুম। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ শফিক। এখন আছি ধানমন্ডিতে। ধানমন্ডি থেকে যখন 27-এর দিকে আসতেছিলাম, তো মাঝপথে দেখি যে একটি ঘটনা ঘটছে। অটোরিকশা আর বাইকের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এইটাই আর কি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে তো দুঃখ প্রকাশ করে নিই, কারণ আমার মাইক্রোফোনের সুইচটি অফ থাকার কারণে কথার রেকর্ডিংগুলো আসেনি, এই জন্য দুঃখ প্রকাশ করতে আপনাদের আমি সংক্ষেপে বলে দিচ্ছি আসলে ঘটনাটা কী ঘটছে। এই যে রিক্সাওয়ালা ভাইকে দেখতে পাচ্ছেন, আসলে তিনি হলো রিক্সা চালক, অটো রিক্সা চালক। আর এই যে হেলমেট হাতে যে বাইকটিকে দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছে যে বাইক চালক, মানে পাঠাও রাইডার। তো এই ভাই আসলে যখন আসতেছিল 27-এর দিকে, তখন অটো চালক ভাই উল্টা পথে আসতেছিল। এসে যখন আরেকটি মাইক্রোবাস যখন চাপ দেয়, তখন এই অটো রিক্সার সাথে এই ভাইয়ের অ্যাক্সিডেন্ট করে খুব মারাত্মকভাবে। তো এই যে এদিকগুলো ভেঙে গেছে, আপনারা দেখেন, এই যে আমার সাথে কথা বলতেছিল। তো আসলে ভিডিওগুলো আপনাদের রেকর্ডিংটা আসছে নি, এই জন্য আসলে দুঃখ প্রকাশ করতে একটু ভালোভাবে বুঝতে পারতেন। তো এই যে দেখেন, এই যে পাও কাটছে, হাত কাটছে, অনেক অনেক জায়গা ছুলছে। তো রিক্সাওয়ালা ভাইয়েরও অনেক ক্ষতি হয়েছে, সেগুলো দেখাচ্ছি, আসলে দেখতে থাকুন। ঘটনাটা যখন ঘটে তখন কিছু মানুষ ছিল, যেমন এই সিকিউরিটি ভাইরা ছিল, তখন তারা সাক্ষী দিচ্ছে যে আসলে অটো চালক আলোর ভাইয়েরই দোষ, নাহলে এই পাঠাও চালক যদি এই বামে না চেপে অটো চালকের সাথে যদি না লাগাতো তাহলে উনি মারা যেত। কারণ ইনি অটো উল্টা পাতে এসে আসার কারণে এই সমস্যাটা ঘটছে। তিনি সাক্ষী দিচ্ছে আর কি অটো চালকের বিপক্ষে, যে আপনি উল্টা পথে আসছেন বলে এই সমস্যার সৃষ্টি হয়েছে। তো পাঠাও চালক ভাইয়ের খুবই খারাপ অবস্থা হইতো যদি উনি বামে না চাপাইতো আর অটো চালক ভাই এসে লাগিয়ে দিছে। তো আসলে উল্টা পথে চালাইলে এই সমস্যাগুলো ঘটবে। তো বাইকের সামনে ভাঙছে, তারপরে আপনার এন্টি কাটার ভাঙছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বলা যায় যে হাজার তিনেক টাকার ক্ষতি হয়েছে। বাইকওয়ালার ভাইয়ের যখন ক্ষতি হয়েছে, বাইকওয়ালা ভাই ওনার গাড়িতে তালা মেরে দিছে যে টাকা ছাড়া ছাড়বো না। তখন আমি একটি প্রস্তাব দিই যে কত টাকা আপনার খরচ হয়েছে, ওনার তো ক্ষতি হয়েছে, তো আপনি কিছু টাকা তাকে দিয়ে দেন। তখন উনি আর কি বলতেছিল যে আমার হাজার তিনেক টাকার ক্ষতি হয়েছে, এন্টি কাটার ভাঙছে, আরও আমার যে শরীরে যে ক্ষতি হয়েছে সেগুলো আমি বাদই দিলাম, আমার গাড়িতে যেগুলো ক্ষতি হয়েছে সেগুলো দিয়ে দিলেই হবে। তো ভাইয়ের কাছে তো অত টাকা নাই। বাইকওয়ালা ভাই বারবার বলতেছিল যদি টাকা না দেয় আমি পুলিশ ডাকবো, এখন পুলিশ ডেকে এনে তার গাড়িকে আমি গাড়ি পুলিশের কাছে দিয়ে দেবো। আর আমি চাচ্ছিলাম যে যাতে এই জিনিসটা যাতে অত দূর না যায়, নিজেরা নিজেরা সমাধান করে ফেললে এই মানে রিক্সা চালক ভাইয়ের ক্ষতিটা কম হবে। কারণ পুলিশের কাছে গেলে অনেক ঝামেলায় পড়বে, ওনার গাড়িটা আটকে রাখবে, ডাম্পিং করবে, পুলিশকে টাকা দিতে হবে, তারপরে এই যে বাইকের টাকাও দিতে হবে, একটা ঝামেলা হবে। এই জন্য আমি চাচ্ছিলাম জিনিসটা যাতে অত দূর না যায়, এখানে যাতে সমাধান করা যায়। এখানে আরও অনেক ভাইরা ছিল, তাদের সহযোগিতা নিলাম যে এখানে যাতে খুব অল্পতে যাতে জিনিসটা সলভ করা যায়, যাতে দুজনেরই যেহেতু ভুল ত্রুটি হয়েছে, সবার সাথে কথা বললাম যে ভাই এখানে একটু কিছু করে দেন সমাধানটা, সবাই মিলে প্রস্তাব দিল। তারপরে ভাইয়ের সাথে জিজ্ঞেস করলাম যে আপনার কাছে কত টাকা আছে, অথবা আপনার যে ইয়ে আছে, আপনার যে গ্যারেজের যে মালিক আছে তাকে ফোন দেন, দিয়ে কিছু টাকা পয়সা আনেন, এনে তাকে একটু কিছু দিতে হবে। তো এই কথার মধ্যেই আবার কিছু অটো চালক আসছে উল্টা পথে। দেখেন যার জন্য এত সমস্যা, তারা আবার আসছে উল্টা পথে গাড়ি নিয়ে আসছে। একজনের উপর পিছনে আবার একজন আছে, তাকে বলতেছিলাম, সে যাচ্ছিল না। পরে সবাই মিলে যখন আসছি যে না গেলে পারা আটকায় রাখবো, তখন আর কি বাধ্য হচ্ছে যাইতে। আসলে এদের লজ্জা নাই, এদের একদমই লজ্জা নাই, এরা বিহাই একটা মানুষ, এরা কিছু বললে বোঝে না, মানে বুঝেও না বোঝার ভান করে। তারপরে আবার আসলাম, আমরা কথা বললাম যে ভাই কিছু টাকা পয়সা আপনারা দিয়ে দেওয়া হবে, আপনি এটা ই করেন। তিনি বলতেছেন না আমার অনেক ক্ষতি হয়েছে, আমার গাড়ি সারিয়ে দিক, আমি টাকা লাগবে না, টাকা দিয়ে আমি কী করবো। এর মধ্যে দেখি অটো চালক ভাই আসতেছে, তো টাকা বের করতেছে দেখলাম। আর আরেক ভাই আছে, উনি বললো যে আমি চলে যাচ্ছি। আর এই ভাই মানতেছিল না যে না, না মানলে আর এই ভাইকে পাঠাচ্ছিল যে পুলিশ ডাকতে, উনি পুলিশ ডাকার জন্য যাচ্ছিল। আমি বলছি ভাই দাঁড়ান, যায়েন না, একটু ধৈর্য ধরেন, একটা সমাধানে আসা হবে। পরে অটো চালক ভাই আসলো, এসে আমার কাছে কিছু টাকা দিল। কত টাকা দিল আমি পরে টাকাটা গুনলাম যে ভাই দেখি, আমি ওনার হাতে দিতে বললাম, উনি নিবে না টাকা, উনি নিবে না, উনি আমার কাছে আবার দিল যে কত টাকা দিচ্ছে, আমার কাছে দিছে। পরে আমি আবার দেখতেছি কত টাকা আছে, এখানে গুনে আমি দেখি যে এখানে প্রায় 600 টাকার মতন আছে। তো বললাম যে ভাই আসলে তো ওনার ক্ষতিটা বেশি হয়েছে, উনি একটু মানতেছে না, তো আপনি আরও কিছু টাকা ম্যানেজ করেন, করে বিকাশে আনেন, বিকাশে এনে দরকার হলে ওই বাইকে দেন, উনি তো নিবে না এই টাকা, কারণ ওনার ক্ষতি হয়েছে প্রায় 3000 টাকার মতন। তো উনি এই টাকাটা নিতে চাচ্ছে না যে আমার শরীরে যে ক্ষতি হয়েছে সেগুলো বাদ, আমার গাড়ি যে ক্ষতি হয়েছে সেটা দেন। তারপরে সবাই এটা রিক্সা চালক ভাইকে বললাম যে আপনার কাছে আপাতত রাখেন, আপনি দেখেন আর কিছু টাকা ম্যানেজ করতে পারেন কিনা। দুজনের মধ্যে কথা কাটাকাটি চলতেছিলই প্রতিটা সময়। এর মধ্যে একটা সিএনজি এসে এই রিক্সা চালককে আবার লাগিয়ে দিল। দেখেন রিক্সা চালককে এসে বাধাই দিল। এটা কোনো কথা? যে দাঁড়ানো গাড়ি আছে, এসে পিছন দিয়ে এসে তাকে লাগিয়ে দিল। আসলে খেয়াল করে না চালালে কিন্তু এই সমস্যাগুলো তো ঘটবেই। এর মধ্যে এই ভাই আসলো, এসে আবার গাড়িটা আবার দেখতেছিল। তো ভাইকেও আবার বলা হলো, ভাই পরে অনুরোধ জানাচ্ছিল ভাইকে যে আসলে যে আবার হইছে একটু মিলে যান, কারণ ওনারও তো ইনকাম নাই, কারণ উনিও ওনার গাড়িরও বেশ ক্ষতি হয়েছে। তো তখন আবার বাইক চালক ভাই একটু খুশি খুশি হচ্ছে আর কি, মানে একটু মনটা যখন খুশছে তখন আমার সাথে আবার এই ভাই আলাপ করতেছিল যে ঠিক আছে একটু ই করে দেন, কীভাবে ঘটছিল আবার শুনলো। ওই রিক্সা চালক ভাই ওনার দোষ দেয়, উনি ওনার দোষ দেয়, কিন্তু সবচেয়ে দোষ ভুল হয়েছে যে উনি উল্টো পথে আসছে, ভুল না হলেও ওনারই দোষ, তাই না? কারণ যেহেতু উল্টো পথে উনি আসছে, এসে লাগাই দিছে। এটা নিয়ে অনেক হাসা টাসা হাসতেছিল সবাই যে আপনি উল্টো পথে আসলেন কেন, আপনি উল্টো পথে আসার জন্যই তো এই সমস্যাটা হইলো।
পরে ভাই অনেক রিকোয়েস্ট করতেছে যে আসলে যা হওয়ার হয়েছে, আপনি কিছু যা দেয় আপনি নিয়ে নেন, ওনার কাছেও টাকা নাই। তো উনি টাকা ম্যানেজও করতে পারতেছিল না, ফোন দিচ্ছিল বেশ কয়েক জায়গা, কিন্তু হচ্ছে না আসলে টাকা, কারণ ওনার যে গ্যারেজের যে মালিক উনি বাড়িতে গেছে, তো ওই জন্য রিসিভ করতেছে না ফোন। তো সবাই মিলে করছে যে আসলে কি করা যায়, তো ক্ষতি করেই ফেলছে, ভাইও সমস্যায় পড়ছে আসলে, এরকম সমস্যা যে পড়ে সেই আসলে জানে। তো দেখতে থাকুন দর্শক। বন্ধুরা, এর মধ্যে অনেক কথা হলো, অনেক কথা কাটাকাটি হলো, অনেক কিছু হলো, তারপরে একটা সমাধানে আসা যাচ্ছে। ওই ভাই আর কি অনেক রিকোয়েস্ট করতেছিল ওই বাইকে যে আসলে এটা ই করে দেন। পরে উনি জড়াই ধরলো ওনাকে, জড়াই ধরার পরে ছোটো ভাই মেনে নাও তুমি, উনি গরিব মানুষ, অটো চালকও তো গরিব মানুষ আসলে। পরে ওই অটো চালক ভাই ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি একটু মনটা একটু নরম হয়েছে। তারপরে সবাই মিলে আমরা যখন বললাম যে ভাই নেন, উনি তো গরিব মানুষ কী করার, হাতে 600 টাকা ছিল, ওই 600 টাকাই দিছে যে আমার যা ক্ষতি হয়েছে হইলো, পরে কাছে নিচ্ছি দেখি। পরে এরপরে 600 টাকা তিনি হাতে নিল আর কি, ঠিক আছে। নেওয়ার পরে একটা সমাধানে হইলো আর কি। তো উনি বললো যে আমার বাসায় ফোন দিয়ে দেখি, আমার গাড়িটা তো আমার ভাইয়ের। বাইক চালক ভাই মেনে নিল। আমরা তত সময় বাইক চালক ভাইয়ের ক্ষতিটাই দেখলাম, আসলে অটো চালক ভাইয়ের কী করতেছে সেটা আমরা আসলে খেয়াল করার সুযোগই হয়নি, কারণ ওনাকে থামাতেই আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো আমরা দেখলাম যে ওনারও চাকা বাঁকা হয়ে গেছে, এক্সেলেটার ভেঙে গেছে, ওনারও ক্ষতি হয়েছে অনেক টাকার, প্রায় হাজার খানিক টাকার গাড়িওয়ালার ক্ষতি হয়েছে। মানে হুন্ডাটা এসে ডাইরেক্ট এই পিছনের চাকায় লাগছে। তো হুন্ডাটি এসে ডাইরেক্ট এই পিছনের চাকা লাগছে, দেখেন এগুলো সব ভেঙে গেছে, মানে গাড়ি খুবই জোরে এসে লাগছে। হুন্ডার স্পিড ভালোই ছিল সম্ভবত, আর ইনি যেহেতু উল্টো পথে আসছে এনাকে সেই বাম পাশে মেরে দিছে, তো এগুলো সব ভেঙে গেছে। তো উনি কিভাবে যাবে আসলে ওনার জন্য খুব কষ্ট লাগছে যে উনি আসলে কিভাবে যাবে। তো সব দেখতে পাচ্ছেন পুরোটা ভেঙে গেছে। তো ওনার অনেকটা ক্ষতি হয়েছে, গাড়িটা যেহেতু ভাড়ার গাড়ি তো সমস্যা তো আছে, অনেক টাকারই ক্ষতি হয়েছে। দর্শক এখন চলে যাচ্ছি, কারণ যেহেতু একটা সমাধান হয়ে গেছে, এখানে আর থেকে লাভ নেই, সবাই যার যার মতন সবাই চলে যাচ্ছে। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।